ছেলের বিয়ের দিন রহস্যজনক নির্জনতায় গর্ভধারিণী মায়ের মৃত্যু। গোটা এলাকা জুড়ে চাঞ্চল্য সহ শোক দেখা দিয়েছে। মৃত গর্ভধারিণী মায়ের নাম হেমলতা দাস, স্বামী মনীন্দ্র দাস। ঘটনা Teliamura থানাধীন গামাইবাড়ি এলাকায় বুধবার। সংবাদ সূত্রে জানা গেছে, গামাইবাড়ি এলাকার বাসিন্দা মনীন্দ্র দাস এবং স্ত্রী মিত্র হেমলতা দাস একসাথে বসবাস করত। তাদের ছেলেরা থাকতো অন্য বাড়িতে। আজ বুধবার ছিল ছেলের বিয়ে। বিয়ে হওয়ার কথা ছেলের বাড়িতেই। হেমলতা দাসের স্বামী মনীন্দ্র দাস বিয়ের অনুষ্ঠানে ছেলের বাড়িতে চলে যান। মনীন্দ্র দাস বাড়িতে এসে দেখতে পান অচৈতন্য অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে হেমলতা। কাল বিলম্ব না করে হেমলতা দাসকে Teliamura মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। হাসপাতালে চিকিৎসক হেমলতা দাসকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে মৃতার স্বামী মনীন্দ্র দাস বলেন, হেমলতা দাস মানসিক ভারসাম্যহীন ছিল, তবে কী কারণে মারা গেছে সে বিষয়ে কোনো কিছুই জানাননি স্বামী। তবে ছেলের বিয়ের দিন গর্ভধারিণী মায়ের মৃত্যুর ঘটনায় গোটা এলাকা জুড়ে রহস্যজনক গুঞ্জন চলছে। পুলিশের তদন্তক্রমে মৃত্যুর আসল রহস্য উন্মোচন হবে বলে এলাকাবাসীদের অভিমত। বর্তমানে মৃতদেহটি Teliamura মহকুমা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। ময়নাতদন্ত শেষে তা পরিবারের হাতে সঁপে দেওয়া হবে।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে আপনার ব্রেন খারাপ আছে।
আচ্ছা।
এরপরে আছে আমার ছেলের বিয়ে, ছোট ছেলের বিয়ে। আমরা দুইটা বাড়ি। একটা এই আমিও থাকি, আমার বউ ছিল আছে। আর একটা বাড়ি হলো এইদিকে। এটার মধ্যে আজকে বিয়ে। ওইখানে রয়েছে। আর হঠাৎ করে আয়া দেখি এই অবস্থা।
ও, তো হাসপাতাল ডাক্তার কি কইছে?
ডাক্তার তো ইয়ে করছে।
মারা গেছে না?
হ্যাঁ, মারা গেছে।
কত হইব বয়স?
40 টল্লিশ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER.